তার তোমার সময় শেষ হয়ে গেছে, আমি কিন্তু আল্লাহর কাছে সবকিছু বলে দেব। যে জমিনে সবচেয়ে বেশি নবী রাসূল এসেছিল সেই জমি কেন এত লাঞ্ছিত? সমুদ্রের তীরে পড়ে থেকে আয়নাল কুর্তির কথা কি মনে আছে? অ্যাম্বুলেন্সের ভিতরে চুপচাপ রক্তমাখা চেহারা নিয়ে বসে থাকা উমরান তাহেরের কথা। সিরিয়ার সাথে এবং আমাদের বাংলাদেশের সাথে অনেকটাই মিল রয়েছে। সিরিয়া স্বাধীন হয়েছিল 1971 সালে, ঠিক আমাদের বাংলাদেশও স্বাধীন হয়েছিল পাকিস্তানের হাত থেকে 1971 সালে। আর আমাদের বাংলাদেশ 2024 সালে স্বাধীন হয়েছিল স্বৈরাচারীর হাত থেকে, দ্বিতীয়বারের মতো স্বৈরাচারীর হাত থেকে সিরিয়াও স্বাধীন হয়েছে 2024 সালে। বাশার আল আসাদের জন্ম থেকে ডাক্তার হওয়া পর্যন্ত, স্বৈরাচারী হওয়া থেকে পতন পর্যন্ত বিস্তারিত আপনাদেরকে দেখা। বিশ্বের কোনো রাষ্ট্র যেন তার মতো স্বৈরাচারী না থাকে, আর আমাদের বাংলাদেশ হাসিনার মতো কুকুর যেন আবার না আসে। তো এই বিষয় নিয়ে পুরো ডকুমেন্টারি দেখানোর পূর্বে একটি কথা বলতে চাই, যারা কোন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতে আসেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন।
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ মুহূর্ত এসেছিল, তবে একটি দুর্ঘটনায় সম্ভাব্য তার জীবনের সবচেয়ে বেশি প্রভাব ছিল। এটি আবার ঘটেছিল তিনি যেখানে বসবাস করতেন তার থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে। পিতার হাত থেকে ক্ষমতা নেওয়ার জন্য তাকে তৈরি করা হয়নি, কিন্তু ক্ষমতার পথে আসাদের যাত্রা শুরু হয়েছিল তার বড় ভাই বাসেলের গাড়ি দুর্ঘটনার মৃত্যুর পর। 1994 সালে দামেস্কের কাছেই এই গাড়ি দুর্ঘটনা যখন ঘটে, আসাদ তখন লন্ডনে চক্ষু চিকিৎসা নিয়ে পড়ছিল। বাসেলের মৃত্যুর পর আসাদকে ক্ষমতায় নিয়ে আসার পরিকল্পনা শুরু হয়। পরে তিনি নেতৃত্ব দিয়েছিলেন রক্তক্ষয়ী এক যুদ্ধের মাধ্যমে, যে যুদ্ধে হাজারো হাজারো মানুষ মারা গিয়েছিল। আসাদের পিতা হাফিজ আল আসাদ প্রায় 30 বছর সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন। 1965 সালে বাশার আল আসাদের জন্মের সময়টাও সিরিয়া সহ মধ্যপ্রাচ্যেও অনেক নাটকীয় ঘটনা ঘটে। ওই সময় মিশর এবং সিরিয়া মিলে আরব প্রজাতন্ত্র করেছিল, তা দেশতে দেওয়ার পর বাথ পার্টি ক্ষমতা দখল করে। অন্য আরব দেশের মতো সিরিয়ায় গণতন্ত্র ছিল না, বহুদলীয় নির্বাচনও ছিল না। আঞ্চলিক রাজনীতি সেখানকার সব দেশের ভিতরে আরব জাতীয়বাদ নিয়ন্ত্রণের ভূমিকা রাখত। আসাদের পরিবার যে সম্প্রদায়ের ছিলেন তারা সিরিয়ার খুবই অনগ্রসর একটি সম্প্রদায় ছিল। অর্থনৈতিক সংকটের কারণে তাদের অনেকেই সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। হাফিজ আল আসাদ সামরিক কর্মকর্তা হিসাবে উঠে আসেন। 1966 সালে তিনি বাথ পার্টির সরকারের প্রতিরক্ষা মন্ত্রী হন। পরে তিনি দেশের প্রেসিডেন্ট হন 1971 সালে। এরপরে 2000 সাল পর্যন্ত তিনি ওই পদে বহাল ছিলেন। তার সময় অনেকগুলো সামরিক গণঅভ্যুত্থান হলেও তার কোনোটাই সফল হয়নি, বরং বিরোধীদের দমন এবং গণতান্ত্রিক নির্বাচন প্রত্যাখ্যান করে তিনি কঠোর হাতে দেশ শাসন করতেন।
বাশার আল আসাদের স্বপ্ন পরিবর্তন, কিভাবে ডাক্তার থেকে প্রধানমন্ত্রী হয়েছে, প্রধানমন্ত্রী থেকে কিভাবে স্বৈরাচারী হয়েছে।
2000 সালে হাফিজ আল আসাদের মৃত্যুর পর মাত্র 34 বছর বয়সে দ্রুত প্রেসিডেন্টের আসন গ্রহণ করেন বাশার আল আসাদ। তবে এর জন্য দেশটির সংবিধানে প্রেসিডেন্টের সর্বনিম্ন বয়স যে 40 বছর থাকার যে বিধান ছিল তা পরিবর্তন করা হয়েছে। দায়িত্ব নিয়ে তিনি সচ্ছলতা, গণতন্ত্র, উন্নয়ন, আধুনিকরণ এবং জবাবদিহিতা এবং প্রাতিষ্ঠানিক ভিত্তিক ভাবনার কথা বলেছিল। প্রেসিডেন্ট হওয়ার পর কয়েক মাসের ভিতরে আসমা আল বিবাহ করেন। তাদের তিনটি সন্তান রয়েছে, হাফিজ, জুয়াইন এবং কারিম। প্রথম দিকে তার রাজনীতি সংস্করণ এবং গণমাধ্যমের স্বাধীনতা বিষয়ে বক্তব্য অনেক আশাবাদী ছিল, কিন্তু 2001 সালে নিরাপত্তা বাহিনী ব্যাপক দমন পীড়ন চালায় এবং বহু সোচ্চার কণ্ঠকে আটক করে। বাশার আল আসাদ অর্থনৈতিক ক্ষেত্রে সীমিত পরিমাণ সংস্কার করলেও ব্যক্তিগত খাতে উৎসাহী হয়ে ওঠে। তবে তার শাসনের প্রথম দিকে উত্থান হয় তার চাচাতো ভাই রামি মাখলেফের। তিনি সম্পদ এবং ক্ষমতার সম্বন্ধে বিশাল ব্যবসা বাণিজ্য তৈরি করেছিলেন।
ইরাক এবং লেবানন কিভাবে সিরিয়ার সাথে জড়িত হয়ে এবং ইরাক এবং লেবাননের যে অনেক হাত রয়েছে সিরিয়ার এই সংঘর্ষে এবং এই সিরিয়ার যে ধ্বংসস্তূপে পরিণত হওয়ার পিছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে।
2003 সালে ইরাকের যুদ্ধে ঘিরে বাশার আল আসাদের সাথে পশ্চিমাদের সম্পর্ক অবনতি হয়। তিনি ইরাকে মার্কিন আগ্রাসনের বিরোধিতা করেছিল। সম্ভবত তার আশঙ্কা ছিল যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর পরবর্তী টার্গেট হতে পারে সিরিয়া। যুক্তরাষ্ট্র সে সময় ইরাকে তাদের বিরোধীদের কাছে অস্ত্র চোরাচালানের সহায়তার জন্য দামেস্ককে দায়ী করেছিল। আর সে সময় 2003 সালে যুক্তরাষ্ট্র সিরিয়ার উপরে নিষেধাজ্ঞা দেয়। এরপর 2005 সালে লেবাননের প্রধানমন্ত্রী রাফিক হারিরি বৈরুতে বোমা বিস্ফোরণে নিহত হলে এই ঘটনার দায় অনেকে সিরিয়া সহ তার সহযোগী অনেক মানুষকে দিয়েছিল। লেবাননের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ হয় এবং দামেস্কের উপর আন্তর্জাতিক চাপ বাড়তে থাকে। এক পর্যায়ে লেবাননে থাকা সিরিয়ার 30 বছরের সামরিক উপস্থিতি প্রত্যাহার করা হয়। যদিও পরে বিচারে বিশেষ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হিজবুল্লাহর কয়েকজন সদস্যকে শাস্তি দেওয়া হয়।
আমেরিকা আরব বসন্তের নাম পুরো রাষ্ট্রগুলোকে ধ্বংস করে দিয়েছে। আরব বসন্তের নাম পুরো আরব রাষ্ট্রগুলো ইহুদিদের দালাল বানিয়ে দিয়েছে। কিভাবে এক মুসলমান আর এক মুসলমানের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে।
বাশার আল আসাদের শাসনের প্রথম দশকে ইরান, কাতার এবং তুরস্কের সাথে সম্পর্ক উন্নতি হয়। সৌদি আরবের সাথে সম্পর্ক তাদের উত্থান পতনের মধ্য দিয়ে গেছিল। যদিও শুরুর দিকে সৌদি আরবের তরুণ প্রেসিডেন্টকে সমর্থন করেছিল বাশার আল আসাদ। মূলত পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাশার আল আসাদ তার পিতাকে অনুসরণ করেছিল, কিন্তু শাসনের এক দশক পরে তিনি কর্তৃত্ববাদের দিকে হাঁটতে শুরু করেছেন। আর তখন থেকে শুরু হয় বিরোধীদের দমন পীড়ন। আর 2010 সালে আরব বসন্ত শুরু হয়েছিল। আর আরব বসন্তের পুরো আরবে এটি ছড়িয়ে পড়ে। বিশেষ করে মিশর, লিবিয়া, ইয়ামান এবং বাহরাইন ও সিরিয়া বিপ্লবী আন্দোলনগুলো উৎসাহ করে তোলে। এক পর্যায়ে 2011 সালে মার্চে দামেস্কে বিক্ষোভ দেখা যায়। পরে দক্ষিণ অঞ্চলীয় শহর দারারাতে দেওয়ালে আসাদ বিরোধী স্লোগান দেওয়ার কারণে শিশুকে গ্রেপ্তার করা হয়। আর সেখান থেকেও আন্দোলন আবার একটি মোড়ল পায়। গ্রেপ্তার পর 2 সপ্তাহ পর আসাদ পার্লামেন্টে একটি ভাষণ দেন। সেখানে বলেন, সিরিয়াকে টার্গেট করা অনেক ষড়যন্ত্র হচ্ছে, তা মোকাবেলা করতে হবে। তবে সেই ভাষণে আসাদ সরকার স্পষ্ট ভাষায় বলেছিল যে জনগণের চাহিদা পূরণ হচ্ছে না, আসাদ তা স্বীকার করে না। এরপরে নিরাপত্তা বাহিনী দারারাতে শক্তির প্রয়োগ করলে বিক্ষোভ আরো জোরদার হয়ে ওঠে। এরপরে অনেকগুলো শহরে আসাদের পদত্যাগের দাবি ওঠে, যদিও আসাদ সরকার তা শক্ত হাতে দমন করেছিল। কয়েক মাসের ভিতরে পরিস্থিতি সহিংস হয়ে ওঠে, কারণ সরকারি বাহিনী ও সশস্ত্র বিরোধী গ্রুপগুলোর ভিতরে দেশ জুড়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে।
বাশার আল আসাদের দমন পীড়ন কখন থেকে শুরু হয়েছে, কিভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, জন্মসূত্রে নাকি সে স্বৈরাচার।
সংঘাত বেড়ে যাওয়ার পর জাতিসংঘের হিসেবে লাখো লাখো মানুষ হতাহত হয়েছে। একই সঙ্গে আন্তর্জাতিক শক্তিগুলো জড়িয়ে পড়তে শুরু করে। রাশিয়া, ইরান এবং ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো আসাদের বাহিনীর দিকে সহযোগিতার হাত বাড়াইয়ে দেয়। অন্যদিকে তুরস্ক সহ ইউরোপীয় ইউনিয়নের কিছু দেশগুলো বিরোধী সশস্ত্র বাহিনীর দিকে হাত বাড়াইয়ে দেয়। শুরুতে আসাদ বিরোধীরা গণতন্ত্র এবং মুক্তির কথা বললেও দ্রুত সাম্প্রদায়িকতার কথাটি উঠে আসে। সংখ্যাগরিষ্ঠ সুন্নিদের বদলে আসাদ বাহিনী অ্যালাইস গোত্রগুলোকে বেশি সুবিধা নেওয়ার অভিযোগ তোলে। সাম্প্রদায়িক বিভাজনের সূত্র ধরে অ্যালায়েন্সদের বিরুদ্ধে অবস্থান নেয় ইসলামপন্থী গ্রুপগুলো। আবার ইরান সমর্থিত শিয়া মিলিশিয়ারা আসাদ বাহিনীকে সমর্থন করে। প্রতিবেশী ইরাকে ইসলামী স্টেট বা আইএসআই এর উত্থান হয়ে ওঠে। তারা সিরিয়ারও কিছু জায়গা দখল করে সিরিয়ার পূর্ব অঞ্চলীয় শহর রাক্কাকে রাজধানী হিসেবে ঘোষণা দেয়। 2013 সালে দামেস্কের কাছে বিরোধী অধ্যুষিত পূর্ব অঞ্চলে গৌদে রাসায়নিক হামলা হয় এবং শত শত মানুষ মারা যায়। তবে পশ্চিমারা এবং সিরিয়ার বিরোধী গোষ্ঠীগুলো এই হামলার জন্য আসাদ সরকারকে দায়ী করে। তবে দামেস্ক এই অভিযোগ প্রত্যাখ্যান করেছিল। পরে তারা আন্তর্জাতিক চাপে রাসায়নিক অস্ত্রের মজুদ ধ্বংস করতে রাজি হয়, কিন্তু তাতে করে সিরিয়ার যুদ্ধের নৃশংসতা কমেনি। আরও রাসায়নিক হামলা হয়েছে পরবর্তীতে। জাতিসংঘের একটি কমিশনের সংঘাতে জড়িত সমস্ত পক্ষের বিরুদ্ধে হত্যা, নির্যাতন, ধর্ষণের মতো যুদ্ধ অপরাধের অভিযোগ করেছে। 2015 সালে প্রায় পতনের ধারপ্রান্ত চলে যায় আসাদ সরকার। দেশের বেশিরভাগ অঞ্চলে তার কর্তৃত্ব ছিল না। তবে পরে রাশিয়ার সামরিক হস্তক্ষেপে পরিস্থিতি পাল্টাইয়া যায়। গুরুত্বপূর্ণ এলাকাগুলো আবার ফিরে পায় আসাদ সরকার।
আন্তর্জাতিক হস্তক্ষেপ এবং যুদ্ধ অপরাধ এবং সাথে সাথে জিহাদকে তারা জঙ্গি বানাইতে চেয়েছিল এবং ওসামা বিন লাদেনের ইসলামপন্থী সংগঠন আল কায়দাকে কিভাবে ধ্বংস করেছে।
2018 সাল থেকে 2020 সাল পর্যন্ত আন্তর্জাতিক সমঝোতার আলোকে সরকারি বাহিনী সিরিয়ার বেশিরভাগ এলাকাগুলো নিয়ন্ত্রণে নিয়ে নেয়। যদিও ইসলামপন্থী বিরোধী গ্রুপগুলো এবং কুর্দি মিলিশিয়ারা দেশটির উত্তর এবং পূর্ব অঞ্চলের এলাকার কিছু অঞ্চলের নিয়ন্ত্রণ রাখতে পেরেছিল। আর এই সমঝোতা আসাদ সরকারের অবস্থানকে অনেক শক্তিশালী করে তোলে এবং তিনি আরব কূটনীতিদের অঙ্গনে আবার ফিরে আসেন এবং 2013 সালে আরব লীগের সদস্য ফিরে পান সিরিয়া। বেশ কিছু আরব দেশ দামেস্কে আবার পুনরায় দূতাবাস চালু করে। নিজের শাসনের তৃতীয় দশকের দেশের ভয়াবহ অর্থনৈতিক সংকট হওয়া সত্ত্বেও মনে হচ্ছিল প্রেসিডেন্ট তার বড় চ্যালেঞ্জ উতরে গেছে। তবে 2023 সালের অক্টোবরে হামাস ইসরায়েলে হামলা করলে গাজা যুদ্ধের সূচনা হয়, আর এই যুদ্ধ লেবাননেও ছড়িয়ে পড়ে, যার প্রভাব পড়ে আসাদের সহযোগী হিজবুল্লাহর উপরও এবং হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ নিহত হন। লেবাননে যেদিন যুদ্ধবিরতি কার্যকর হয় সেদিনই বিস্ময়করভাবে হামলা শুরু করে আলেপ্পো দখল করে নেয় হায়াত তাহরির আশ-শামস এবং সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীর নেতৃত্ব দিয়েছিল এই গোষ্ঠীটি। তারা দ্রুত গতিতে এগিয়ে হামা সহ অন্যান্য শহরগুলোও তারা দখল করে নেয়। দক্ষিণ অঞ্চলগুলো তখনও সরকারি বাহিনীর নিয়ন্ত্রণে ছিল, কিন্তু আসাদের অবস্থান দ্রুত নড়বড় হয়ে পড়ে, কারণ গুরুত্বপূর্ণ সহযোগী ইরান এবং রাশিয়া তার সহযোগিতায় এগিয়ে আসতে পারেনি। শেষ পর্যন্ত বিদ্রোহীরা দামেস্কে ঢুকে পড়ে এবং দামেস্ককে স্বাধীন করে ফেলে এবং দীর্ঘ 50 বছর পর সিরিয়ার মানুষ স্বাধীনভাবে এখন কথা বলতে পারছে, যেই স্বাধীনতার সূচনা করে দিয়ে গেছিল উসামা বিন লাদেন এবং আল কায়েদা। এবং দীর্ঘ 50 বছরের পর সিরিয়ার মানুষরা বাশার আল আসাদের মতো স্বৈরাচারী সরকারের হাত থেকে মুক্তি পেয়েছে এবং স্বাধীন হয়েছে।
হবে হবে হবে, নতুন দিনের সূচনা হবে। অতি শীঘ্রই সারা বিশ্বের মানচিত্রের মাঝে ইসলামী খেলাফত কায়েম হবে। বিশ্বের যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন মুসলমানের দামা বাজছে, যুদ্ধের দামা বাজছে, নতুন দিগন্ত আসছে। যুক্তরাষ্ট্র থেকে আমেরিকা, আমেরিকা থেকে ইউরোপিয়ান ইউনিয়ন, সকলে এখন ধ্বংসের দ্বার প্রান্তে এসেছে। যে কোনো মুহূর্তে ক্ষমতা অদল বদল হবে, বিশ্বের সুপার পাওয়ার পরিবর্তন হবে এবং মুসলিম বিশ্বের নতুন দিনের সূচনা হবে। জাতিসংঘ শুরু করে নেটো, নেটো থেকে ইউরোপিয়ান ইউনিয়ন, সকলে এখন মুসলমানদের বিরুদ্ধে কাজ করছে। মুসলমানের নতুন দিনের সূচনা হয়েছিল আফগানিস্তান থেকে, আফগানিস্তান থেকে এখন সিরিয়া গেছে, সিরিয়া থেকে এখন গাজা গেছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। মুসলমানরা এখন সারা বিশ্বে রাজ করার সময় এসেছে। আমেরিকা এবং ইউকে কিভাবে অটোম্যান সাম্রাজ্য এবং ওসমানী খেলাফতকে ধ্বংস করেছে এবং কিভাবে প্রথম যুদ্ধ হয়েছে এবং এই যুদ্ধের পিছনে যে আমেরিকার বড় হাত রয়েছে, আমেরিকা কূটকৌশলকার একের পর এক রাষ্ট্রকে ধ্বংস করে দিচ্ছে। এই বিষয়ে নিয়ে দ্রুত একটি ভিডিও আসছে, যে যারা দেখতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আসেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং নিচে কমেন্ট করে জানাই জানাবেন এবং কোন বিষয় নিয়ে ডকুমেন্টারি ভিডিও চান অবশ্যই সেটা আমাদেরকে নিচে কমেন্ট বক্সে জানাবেন।